আসসালামু আলাইকুম এভরিওয়ান, সে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নিপু লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। আজকে যেহেতু ফ্রাইডে, আজকে গরুর মাংসের লাল কষা না খেলে হয় নাকি বলেন? শীতের মধ্যে গরুর মাংসের লাল কষা, তার সাথে সাদা ভাত আর একটা লেবু যদি চটকে নেই, দারুণভাবে দুপুরের লাঞ্চটা জমে যাবে। এই যে আমি কিন্তু একটু কাজ করছিলাম, এসে দেখি আম্মা কিন্তু অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। আর আম্মুর হাতের এই গরুর মাংসের লাল কষাটা কিন্তু দারুণ হয়, বাট এখানে কিন্তু আম্মু অনেকবার কষানোর পরে রান্নাটা করবে। এই জিনিসটা আমার কেন জানি ধৈর্যের মধ্যে কোলায় না। এই যে দেখেন আম্মু কিন্তু এখানে কষাচ্ছে তো কষাচ্ছে, আম্মু প্রায় 2 থেকে 3টা কষানি দেওয়ার পরে এখানে মাংসটা দেওয়া হবে। আর কালারটা দেখেন প্রথম কষানিতে কি সুন্দর হয়েছে। আর এই যে এখানে প্রায় 2 কেজির মতো মাংস আছে, ক্লিন করে একদম পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে। যখন কষানো হবে মশলাটা তখন জাস্ট দেওয়া হবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, একটু লাইনে থাকবেন, কি বলেন? স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমার আম্মুর কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর এখন জাস্ট মাংস দেওয়ার পালা। এই যে এখানে যে মাংসগুলো কাটা হয়েছিল সবগুলো মাংস কেটে দেওয়া হচ্ছে। আর একটা জিনিস খেয়াল করেছেন, আম্মু কষাতে কষাতে কিন্তু একদম হাঁড়িটাই পুড়ে ফেলেছে। বাট এইটা তো মানে আম্মুকে বলি যে এটা আম্মু এত কষানো কেন লাগে? এই গরু মাংস লাল কষাটা নাকি ভালোভাবে কষিয়ে রান্না করলে খুব সুন্দর স্বাদ আসে, আর মশলা কষানোর মধ্যেই তো আসল টেস্ট। এটা হচ্ছে আমার আম্মুর কথা। যাই হোক, এই যে দেখেন এখনই মনে হচ্ছে নিয়ে খেয়ে ফেলি। যারা গরু মাংস লাভার আছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকে আপনাদের সাথে তাই শেয়ার করে দিলাম গরুর মাংসের লাল কষা। এখন জাস্ট কষানো হবে। মাংস কষানো হলে আর মাংস থেকে আস্তে আস্তে একটু পানি বের হবে। আম্মু কিন্তু এখানে আর পানি দেয়নি। এই যে দেখেন গরুর মাংস থেকে এই পানিটা বের হয়েছে। এই পানিটার উপরে কি হবে, মাংসটা ভালোভাবে কষানো হবে। এখন কিন্তু কালারটা একটু অন্যরকম লাগছে, বাট একটু পরে কালারটা বের হবে। এই যে দেখেন আমাদের ঝোলটা শুকানোর পরে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু অলরেডি এখান থেকে 3-4 পিস খেয়ে ফেলেছি।
এটা খেতে কিন্তু দারুণ মজার লাগে। হাঁড়ি থেকে না উঠিয়ে খেলে আমার মনে হয় যে কি জানি খাইনি, কি জানি খাইনি। এটা শুধু আমার না, এটা হচ্ছে আমাদের বাসার প্রত্যেকটা সদস্যের। এই যে আম্মু এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছে, কষানো শেষ। এখন জাস্ট দেখেন কি সুন্দর কালার এসেছে। রান্না অলরেডি কমপ্লিট। কেমন লাগলো আজকে রান্না বান্না? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। আল্লাহ হাফিজ।